প্রভু যীশু খ্রিস্ট যেসব শয়তান তাড়িয়েছেন। মিসেস ম্যাকনিল, আসলে ওদের স্কিজোফ্রেনিয়া ছিল, শয়তান বা পিশাচের কোনো ব্যাপার নয়। ক্রিস আচমকা বলে ফেলল, ফাদার কারাস, আমার একমাত্র মেয়ের উপর পিশাচের ভর হয়েছে। আপনি কি কোনোভাবে এই পিশাচকে তাড়াবার ব্যবস্থা করতে পারেন? আপনি এক্সরসিজমের কথা বলছেন? হ্যাঁ, কিন্তু আপনি হয়তো জানেন না যে এক্সরসিজমে ভালোর চেয়ে মন্দ সম্ভাবনাই বেশি। কেন? মন্দ হবে কেন? এক্সরসিজমের পুরো ব্যাপারটাই দারুণ সাজেস্টিভ, মনের উপর খুব প্রভাব ফেলতে পারে। তাছাড়া গির্জার অনুমতি প্রয়োজন, সে অনুমতি সহজে পাওয়া যাবে না। প্রথমে ওরা নিশ্চিত হতে চাইবে যে আপনার মেয়ে পিশাচ পেয়েছে, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আপনি কি এক্সরসিজম করতে পারেন? পারি, সব ফাদাররাই পারেন, তবু গির্জার অনুমতি লাগবে, তাছাড়া হবে না। আপনি কি একবার দেখবেন আমার মেয়েকে, প্লিজ? নিশ্চয়ই দেখব, একজন সাইকিয়াট্রিস্ট হিসেবে দেখব। ফাদার কারাস, আমি অনেক সাইকিয়াট্রিস্ট আর ডাক্তার দেখিয়েছি, এখন আমার একজন ফাদারের সাহায্য চাই। Father please. Father কারাসকে স্তম্ভিত করে দিয়ে ক্রিস হঠাৎ হাউমাউ করে কেঁদে উঠল। কিছুক্ষণ চুপ করে থেকে শান্ত স্বরে কারাস বললেন, চলুন আপনার মেয়েকে দেখে আসি। ডমিয়ান কারাস নিঃশব্দে হাঁটতে লাগলেন। বাড়ির সামনে এসে হঠাৎ থমকে দাঁড়ালেন। একটা কিছু যেন অনুভব করলেন। সারা শরীর তার ঝিমঝিম করে উঠল। কিছু একটা, কি একটা আছে। সিঁড়ি দিয়ে রেগানের ঘরের দিকে উঠতে উঠতে যেন অপার্থিব কোনো কণ্ঠ শুনলেন কারাস। ভারী গম্ভীর গলা, ঘৃণা আর ক্রোধ মেশানো। ভ্রু কুঁচকে গেল তার, কিন্তু তারপরই হাসির শব্দ, হা হা শব্দে হাসি, শ্লেষা জড়ানো বৃদ্ধের ক্রূর হাসি। কার্ল দরজার সামনে দাঁড়িয়েছিল। এক দৃষ্টে সে তাকিয়ে রইল ফাদার কারাসের দিকে। ঠান্ডা গলায় জিজ্ঞেস করল, আপনি কি একজন ফাদার? হ্যাঁ। যান, ভেতরে যান, দেখুন। কারাস ক্রিসকে জিজ্ঞেস করলেন, ভদ্রলোকটি কে? আপনার মেয়ের সঙ্গে যে কথা বলছে? ওই ঘরে ভদ্রলোক টদ্রলোক কেউ নেই, রেগান একাই আছে। আপনি যান, আমি যাচ্ছি না। ফাদার কারাস দরজার হাতল ধরতেই ভেতরের সমস্ত শব্দ থেমে গেল। সুমসাম নীরবতা। ঘরের ভেতর ঢুকে অনেকক্ষণ ফাদার কারাস কোনো কথা বলতে পারলেন না। কঙ্কালসার যে আকৃতি বিছানায় দড়ি দিয়ে বাঁধা, সে কি 12 বছরের রেগান? এ তো এক বৃদ্ধার কুৎসিত অবয়ব।
তবে চোখ দুটো চকচক করছে, তাকিয়ে আছে তীক্ষ্ণ তীব্র দৃষ্টিতে। সেই দৃষ্টিতে বুদ্ধির দীপ্তি খুব স্পষ্টভাবেই দেখা যায়, কিন্তু কি ভয়ঙ্কর চাহনি। ফাদার কারাস বন্ধুর মতো হাত বাড়িয়ে নরম সুরে বললেন, কেমন আছো রেগান? কারাস চেয়ার টেনে রেগানের সামনে বসলেন। আগের মতোই রেগান তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে তার দিকে। আমি তোমার মায়ের একজন বন্ধু। তোমার মা বললেন তুমি একটু অসুস্থ, তাই তোমাকে সাহায্য করতে এসেছি। রেগানের মুখে বিদ্রুপের হাসি দেখা গেল, যেন বহু কষ্টে সে নিজের হা হা অট্টহাসি থেকে বিরত রাখছে। রেগান বলল, শেষ পর্যন্ত তোমাকে ধরে এনেছে? হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করার জন্য এসেছি। ভালো, আমার কিছু সাহায্য দরকার এই মুহূর্তে। দড়ির বাঁধনগুলো খুলে দাও তো দেখি। ওগুলো খুব কষ্ট দিচ্ছে বুঝি? কষ্ট টষ্ট না, বিরক্তিকর ব্যাপার, মহা বিরক্তিকর। বাঁধন খুললে তুমি নিজেকে ব্যথা দিতে পারো রেগান। আমি রেগান নই। ও, তুমি রেগান নও? আমি বুঝতে পারিনি, আমাদের পরিচয় হয়নি। আমার নাম ডেমিয়েন কারাস। তোমার নাম? আমি পিশাচ, শয়তানও বলতে পারো। ভালো, খুব ভালো, একজন পিশাচের সঙ্গে পরিচিত হয়ে খুশি হলাম। তাহলে কিছু কথাবার্তা বলা যাক। কথা বলতে চাও বুঝি? হ্যাঁ। ভালো, কথা বলবো, কিন্তু এরকম বাধা অবস্থায় আমি কথা বলতে পারি না। কথা বলার সময় হাত পা নাড়ানো আমার পছন্দ, পুরনো অভ্যেস। এখন দয়া করে বাঁধনগুলো খুলবে? ডেমিয়েন কারাস কথার বাঁধনি দেখে অবাক হলো। চেয়ার থেকে রেগানের কাছে খানিকটা এগিয়ে গেলেন। তার কৌতূহল ক্রমেই তীব্র হচ্ছে। তুমি তাহলে শয়তান? হ্যাঁ, এ বিষয়ে তুমি 100% নিশ্চিত থাকতে পারো। শয়তান হলে তো তুমি নিজেই বাঁধন খুলে ফেলতে পারো। শয়তানের ক্ষমতা তো কম নয়, ইচ্ছে করলেই দড়িগুলো তুমি শূন্যে মিলিয়ে দিতে পারো। তা পারি, তবে ক্ষমতার নমুনা দেখাতে পছন্দ করি না। ব্যাপারটা তাহলে স্থূল হয়ে পড়ে। আমি সবকিছুতেই সূক্ষ্মতা পছন্দ করি, কারণ আমি একজন শিল্পী, বুঝলে? হ্যাঁ, তা বুঝতে পারছি। শয়তানের কাজই হচ্ছে মানুষকে ভালো কাজ করা থেকে বিরত রাখা। কাজেই তোমার চেষ্টা করা উচিত যাতে আমি কোনোভাবে ভালো কিছু করতে না পারি, তাই না? হা হা হা, ডেমিয়েন কারাস, তুমি দেখছি শিয়ালের মতো ধূর্ত। তা শোনো, যদি বাঁধনগুলো তুমি খুলে দাও তাহলে তোমাকে আমি তোমার ভবিষ্যতের সবকিছু বলে দেব।
ভবিষ্যৎ বলে দেবে? প্রমাণ কি যে তুমি ভবিষ্যৎ বলতে পারো? আমি শয়তান, আমি পারি। একটা প্রমাণ দাও। প্রমাণ দিয়েও লাভ হবে না, তোমার মধ্যে বিশ্বাস খুব কম। তুমি তো ঈশ্বরেও বিশ্বাস করো না। কারাস চমকে উঠলেন। রেগানের ভ্রু নাচছে, দুটো চোখ ঝলসে উঠেছে বিদ্রুপে। মনের ভাব লুকিয়ে কারাস সহজভাবে কথা বলে যেতে চেষ্টা করলেন। একটা সহজ প্রমাণই না হয় দেখাও তুমি আমাকে। তুমি যদি শয়তান হও তাহলে তো তুমি সবকিছুই জানো। হুম, সবকিছু না, প্রায় সবকিছু। দেখলে তো আমি আমার অক্ষমতাও স্বীকার করছি। আমি ভাবছিলাম তোমার জ্ঞানের গভীরতাটা পরখ করব। তার দরকার নেই, আমি নিজে থেকেই বলছি। দক্ষিণ আমেরিকায় সবচেয়ে বড় হ্রদটির নাম টিটিকাকা। টিটিকাকা পেরুতে, ঠিক আছে? না, আমি এমন কিছু জিজ্ঞেস করব যার উত্তর শুধু শয়তানের পক্ষেই জানা সম্ভব। আচ্ছা বলো তো রেগান, রেগান এখন কোথায়? এখানেই আছে সে। তাকে আমি দেখতে চাই। কেন দেখতে চাও? তাহলে আমি বুঝতে পারবো তুমি সত্য কথা বলছো। ওহে ডেমিয়ান কারাস, তুমি ওর সঙ্গে কিছু করতে চাও নাকি? তাহলে প্যান্ট খুলে চলে আসো না। তার মানে তুমি জানো না রেগান এখন কোথায়, অর্থাৎ শয়তান তুমি নও। জানি হে, জানি। তাহলে দেখাচ্ছ না কেন? আচ্ছা, আরেকটা কাজ করলে হয় না? আমি বরং তোমার মনের কথা বলে দিই, সেটাও একটা প্রমাণ হবে। 1 থেকে 10 পর্যন্ত একটা সংখ্যা ভাবো মনে মনে, আমি বলে দিচ্ছি। না, ওতে কিছু প্রমাণ হবে না। তা অবশ্যই হবে না। শোনো বাপু কারাস, তোমাকে আমি কোনো প্রমাণ দেব না। বিশ্বাস আর অবিশ্বাস, এই দুইয়ের মধ্যেই তোমাকে আটকে রাখবো আমরা। আমরা বলছো কেন? আর কি আছে তোমার সঙ্গে? এখানে আমরা অনেকেই আছি। হা হা হা। পরে তোমাকে বলবো কে কে আছি। তার আগে আমার শরীরে বড্ড চুলকানি হয়েছে, একটু চুলকে দাও। জায়গাটা দেখিয়ে দাও, আমি চুলকে দিচ্ছি। বলেছি না তুমি শিয়ালের মতো ধূর্ত। বেশ, রেগানকে একবার দেখিয়ে দাও, তারপর একটা বাঁধন না হয় খুলে দেব। মুহূর্তের মধ্যে কিছু একটা হলো। কারাস দেখলেন গাঢ় দুঃখমাখা একজোড়া সজল চোখ, ব্যথায় কাতর এক বালিকার ম্লান মুখ। কিন্তু তা মুছে গেল সঙ্গে সঙ্গে। তারপর শোনা গেল ক্রুব্ধ গর্জন। এখন নিশ্চয়ই বাঁধনটা খুলবে। কারাসের সহজ চিন্তা শক্তিও লোপ পেল। থেমে থেমে কোন রকমে বললেন, আমার মা।
উনি যদি এখানে থাকেন তাহলে তো উনি তোমার ডাকনাম নিশ্চয় জানবে। বলো তোমার নাম কি? বলো। কাছে আসো, বলছি। কারাস খানিকটা এগিয়ে এলো। আরো কাছে, ফিস ফিস করে বলবো। আরো খানিকটা এগোতেই রেগান মুখ ভর্তি করে তার উপর বমি করল। কারাস নড়লেন না। শান্ত স্বরে বললেন, বলো আমার মায়ের নাম কি? রেগান খিলখিল করে হাসতে লাগলো। কারাস ঘর থেকে বেরিয়ে এসে সহজভাবে বাথরুমের দিকে যেতে চাইলেন। ক্রিস মুখ কালো করে বলল, ফাদার, আমি লজ্জিত। লজ্জিত হওয়ার কিছুই নেই। আপনার মেয়েকে কি কোনো ঘুমের ওষুধ দেওয়া হয়েছে? হ্যাঁ, লিব্রিয়াম। কতটুকু করে দিচ্ছেন? দৈনিক 400 মিলিগ্রাম। বলেন কি? মিসেস ম্যাকনিল, আমার মনে হয় ওকে কোনো হাসপাতালে রাখা খুব দরকার। তা সম্ভব নয় ফাদার। রেগান একটা মারাত্মক অপরাধ করেছে। বাইরে রাখলেই তা জানাজানি হয়ে যাবে। আমি কিছুতেই সেটা হতে দিতে পারি না। মিসেস ম্যাকনিল, আপনি নিচে গিয়ে বসুন, আমি হাত মুখ ধুয়ে আসছি। ফাদার কারাস খুঁটিয়ে খুঁটিয়ে রেগানের অসুখের সমস্ত ইতিহাস শুনলেন। দু একটি ঘটনা দ্বিতীয়বার শুনতে চাইলেন। ক্রিস বলল, ওর কি হয়েছে ফাদার? একটু কঠিন ভাষায় বলতে হয়, মনের ওপর চেপে থাকা গ্লানি থেকে দ্বৈত সত্তার উদ্ভব ঘটেছে ওর মধ্যে, সেই সঙ্গে মানসিক অসুস্থতাজনিত হিস্টেরিয়া। এইসব ফালতু কথা অনেক শুনেছি ফাদার। আমাদের মানসিক হাসপাতালে যেসব রোগী আছে তাদের তো আপনি দেখেননি, আমি দেখেছি। তারা রেগানের চেয়েও অনেক বিচিত্র সব কাণ্ড কারখানা করতে পারে। বেশ, তাহলে ফাদার আপনি বলুন, রেগানের ঘরে যেসব শব্দ হয় সেগুলো কেমন করে হয়? কই, আমি তো শব্দ শুনিনি। আপনি না শুনলেও বেরিঞ্জার ক্লিনিকের ডাক্তাররা সবাই শুনেছেন। হয়তো শুনেছেন, কিন্তু তারা ব্যাখ্যাও আছে। একে বলে সাইকোকাইনেসিস। কি? বয়ঃসন্ধিকালে মেয়েদের মধ্যে যদি ঘোরতর মানসিক অস্থিরতা থাকে তাহলে এসব হতে দেখা যায়। কোনো অজানা শক্তি এর মূলে আছে, তবে তা ভৌতিক কিছু নয়। রেগানের অবস্থা নিজের চোখে দেখেও আপনি এসব কথা বলছেন? মিসেস ম্যাকনিল, অনেক সময় খুব জটিল কোনো জিনিসের ব্যাখ্যা খুব সহজ হয়। ফাদার কারাস, আমি এসব কিছু বুঝি না। আমি কোনো থিওরি শুনতে চাই না। দ্বৈত সত্তা? দ্বৈত সত্তা কি সেটা বলুন আপনি, বোঝান আমাকে। আমি কি এতই মূর্খ যে আপনাদের এসব ভাষা আমি বুঝবো না? মিসেস ম্যাকনিল, পৃথিবীর কেউই এসব বোঝে না। আমরা শুধু এটা হয় এটা বুঝতে পারি। জিনিসটা এইভাবে দেখুন, আমাদের মাথায় প্রায় 70 বিলিয়ন কোষ আছে।
I am sorry, 17 billion কোষ আছে। তার প্রতি সেকেন্ডে 100 মিলিয়ন অনুভূতির আদান প্রদান করে। মাথার প্রতিটি কোষের একটি স্বাধীন সত্তা আছে, যার জন্যেই এটা সম্ভব। এখন মানুষের মাথাটাকে একটি সমুদ্রগামী জাহাজ মনে করুন। কল্পনা করুন, মাথার প্রতিটা কোষ একজন নাবিক, তাদের একজন ক্যাপ্টেন আছে। সে ঠিক জানে না অন্য নাবিকরা কখন কি করছে, কিন্তু জানে যে তারা তাদের দায়িত্ব পালন করছে। এখন যদি জাহাজে কোনো বিদ্রোহ ঘটে আর ক্যাপ্টেনের স্থান নেয় অন্য নাবিকেরা, তাহলে নাবিকরাই হবে দ্বিতীয় সত্তা। ক্রিস এক দৃষ্টিতে তাকিয়েছিল। কারাসের কথা শেষ হতেই বলল, আমি আমার মেয়েকে চিনি। তার যত পরিবর্তনই হোক না কেন আমি চিনব। অবিকল রেগানের মতো লক্ষ কোটি মেয়েকে আমার সামনে দাঁড় করালেও আমি আমার মেয়েকে চিনে বের করতে পারবো। ফাদার, আমার কথা আপনি বিশ্বাস করুন, দোতলায় যে এখন শুয়ে আছে সে সত্যি রেগান নয়। কারাস শান্ত স্বরে বললেন, চট করে কিছু ভেবে বসা ঠিক হবে না। চট করে আমি কিছু বলছি না। ওই জিনিসটার সঙ্গে তো আপনি নিজেও কথা বলেছেন। ওর অস্বাভাবিক বুদ্ধি লক্ষ্য করেননি? দ্বিতীয় সত্তাটি প্রায় সব ক্ষেত্রেই বুদ্ধিমান হয়। প্রফেসর জাং ফ্রয়েডের বিখ্যাত ছাত্র এই কথা লিখে গেছেন। রাখুন আপনার জাং আর ফ্রয়েড, আমার এসব শোনার কোনো প্রয়োজন নেই, যথেষ্ট শুনেছি। কারাস হঠাৎ উঠে দাঁড়ালেন। আমি আজ আসব, আমার একটা লেকচার আছে, পরে আবার আসব। যতদিন না আপনার মেয়ে সুস্থ হয় আপনি আমাকে পাবেন। কারাস চলে গেলেন। পরে কারাস সরাসরি নিজের ঘরে গেলেন না, প্রথমে গেলেন জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে। গাদাখানেক বই আর পত্রপত্রিকা ইস্যু করলেন। তারপরে ঘরে ফিরে সিগারেট ধরিয়ে ভাবতে বসলেন, রেগানের যা হয়েছে তাকে কি সত্যি সত্যি হিস্টেরিয়া বলা চলে? সে কি তার মায়ের কথা জানল? কি করে নিউ ইয়র্ক সাবওয়ের সেই বিকলাঙ্গ ভিখিরির কথা বলল? চিন্তিত মুখে কারাস লাইব্রেরি থেকে আনা বইগুলোর পাতা উল্টাতে লাগলেন। অন্যমনস্ক ভঙ্গিতে একসময় the Roman rituals বইটা খুলে শয়তান সম্পর্কিত অংশটিতে চোখ বুলাতে লাগলেন। কেউ যেন প্রথমে ভূতে পাওয়ার বিশ্বাস না করেন। শয়তানের ভার সত্যি সত্যি হয়েছে কিনা তা আগে সঠিকভাবে জানতে হবে। লক্ষণসমূহ বিশ্লেষণ করতে হবে। যখন কাউকে শয়তানে ধরে তখন সে সাধারণত বিচিত্র ভাষায় কথা বলতে পারে, ভবিষ্যতের ঘটনাসমূহ বলতে পারে। শয়তান অবশ্যই তার অস্বাভাবিক ক্ষমতার পরিচয় দেবে, সেই সঙ্গে তার ক্ষুরধার বুদ্ধির প্রমাণ পাওয়া যাবে।
ভূতে পাওয়ার এই লক্ষণগুলো রেগানের লক্ষণগুলোর সঙ্গে মিলে যায়, কিন্তু ক্রিস বলেছে পরকাল বিষয়ক একটি বই পড়েছে রেগান। সে বইটা কি রেগানের দুর্বল মনে কোনো প্রভাব ফেলেনি? আচ্ছা, রেগানের অস্বাভাবিকতাগুলোকে একটা একটা করে বিশ্লেষণ করা যাক। কারাস কাগজ কলম নিয়ে বসলেন। রেগানের চেহারায় বিকৃতি অসুখের জন্য হতে পারে। শরীর মনের ছায়া, শারীরিক অসুস্থতা চেহারায় ধরা পড়বেই। রেগানের গলার স্বরের পরিবর্তন আছে। আগেরকার গলার স্বর শোনা হয়নি। কাজে কতটুকু পরিবর্তন হয়েছে তা বলা সম্ভব নয়। তাছাড়া দিনরাত বিকট স্বরে চিৎকার করলে স্বরতন্ত্র মোটা হবেই। রেগানের কথা বলার ধরন এবং সাধারণ জ্ঞানের নতুন বিস্তৃতি ক্রিপ্টোমেনসিয়া। রেগান পাদ্রী হিসেবে চিনতে পেরেছে, যদিও তার পাগড়ির কোনো পোশাক ছিল না, অনুমান করে বলেছে। সৌভাগ্যক্রমে এক্ষেত্রে অনুমান সত্যি হয়েছে। রেগান ধরতে পেরেছে যে তার মা মারা গেছে, এটা অনুমান। আমার বয়স 40, আমার মা বেঁচে না থাকার সম্ভাবনাই বেশি। কথাবার্তায় রেগানের ক্ষুরধার বুদ্ধি। দ্বৈত সত্তার আবির্ভাব ঘটলে দ্বিতীয় সত্তাটি সচরাচর অত্যন্ত বুদ্ধিমান হয়। এ বিষয়ে জাংয়ের অভিমত সঠিক। কারাস কাগজ কলম রেখে একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। রেগানের কথার যে টেপটি নিয়ে এসেছেন সে রেকর্ডারটা চালু করলেন। রেগানের গত জন্মদিনের টেপটা করা হয়েছিল তার বাবাকে পাঠানোর জন্য। রিনরিনে মিষ্টি গলা, বাবা আমি কথা বলছি, সাথে হাসি। কিছু মনে আসছে না বাবা। মা কি বলবো? হাসি, মায়ের গলা। বলো সারাদিন কি করলে? বাবা শোনো, শোনো, আমার কথা শুনতে পাচ্ছ? হাসি। কোথাও গিয়েছিলাম তুমি জানো? আচ্ছা প্রথম থেকে শুরু করি। আবারও হাসি। টেপ বন্ধ করে কারাস নিজের মনে বললেন, রেগানের ঘরে যে বসে আছে সে রেগান নয়, হতেই পারে না। রাত 12টার দিকে কারাস সিগারেট ধরিয়ে বারান্দায় এসে বসলেন। তার মাথায় একটা পরিকল্পনা আসছে। রেগানের গায়ে যদি হলি ওয়াটার নাম দিয়ে সাধারণ কিছু পানি ছিটিয়ে দেয়া হয় তাহলে কি হবে? যদি সত্যি সত্যি শয়তান হয়ে থাকে তাহলে জানবে ওটা কিছুই না, কাজেই হলি ওয়াটারে কোনো প্রভাব পড়বে না। কিন্তু যদি এটা কোনো মানসিক অসুখ হয়, যদি এই শয়তান হয়ে থাকে রেগানের মনের কল্পনা, তাহলে সাধারণ পানিকেই হলি ওয়াটার মনে করবে আর যন্ত্রণায় চিৎকার করবে। কারাস খুশি মনে আরেকটা সিগারেট ধরালেন। নিখুঁত পরিকল্পনা। কারাস ভোরবেলা ক্রিসের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। তার পরনে পাদ্রীদের পোশাক। দরজা খুলে দিল উইলি। মিসেস ম্যাকনিল কোথায়? উপরে আছেন। ক্রিস রেগানের ঘরের সামনের চেয়ারে মাথা নিচু করে বসেছিল। এত ভোরে কারাসকে আসতে দেখে সে খুবই অবাক হলো। Good morning Mrs McNeil. Good morning. রাতে বোধহয় আপনার ভালো ঘুম হয়নি? না ফাদার, একেবারেই ঘুম হয়নি। সারা রাত রেগান বড় বিরক্ত করেছে।
আপনার কাছে কোনো ট্যাপ রেকর্ডার আছে মিসেস ম্যাকনিল? আমি ওর কথা ট্যাপ করতে চাই। কথাটা শুনে ক্রিসের কেমন যেন ভাবান্তর ঘটল। প্রথমে আপত্তি জানালো, কিন্তু কারাসের পীড়াপিড়িতে শেষ পর্যন্ত রাজি হলো। দাঁড়ান পাঠাচ্ছি বলেই ক্রিস ছুটে বেরিয়ে গেল। কারাস অবাক হয়ে সেদিকে তাকিয়ে থাকলেন। ক্রিসের আচরণ খানিকটা অন্যরকম লাগছে। তিনি লক্ষ্য করলেন রেগানের ঘর থেকে কোনো সাড়া আসছে না। অস্বাভাবিক নীরবতা। কারাস দরজা খুলে ভিতরে ঢুকলেন। পানির বোতলটা তার পকেটেই আছে। ঘরের ভেতর তীব্র কটুগন্ধ আসছে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। ছুটে বেরিয়ে যেতে ইচ্ছা হয়। কারাসের অবশ্য কোনো ভাবান্তর হলো না। তিনি তাকালেন বিছানার দিকে। সে ক্রূর হাসি শোনা গেল আবার, চাপা ঘৃণা মাখানো হাসি। কেমন আছো ডেমিয়ান কারাস? তুমি কেমন আছো? ভালো, বেশ আনন্দে আছি। তোমাকে দেখে আজ খুব আনন্দ হচ্ছে। তা পোশাক টোশাক জড়িয়ে এসেছে দেখেছি। ঘরে একটু দুর্গন্ধ আছে, তোমার অসুবিধা হচ্ছে না তো? না। তুমি মহামিথ্যুক। তাতে কি তোমার খারাপ লাগছে? কিছুটা লাগছে, কিন্তু শয়তানরা তো মিথ্যাবাদীদেরকেই পছন্দ করে। করে, তবে আমি যে শয়তান।